সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকের আমার আলোচনা শুরু করতে যাচ্ছি। গতদিন আমি তোমাদেরকে পড়িয়েছিলাম কিভাবে ঘনকের আয়তন পরিমাপের শতকরা আপেক্ষিক ত্রুটি নির্ণয় করতে হয় এবং আমি তোমাদেরকে কিন্তু একটা কাজও দিয়েছিলাম। তো আমি গতদিনের সেই কাজের সমাধানটা নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। গতদিন যে মানটা দেওয়া ছিল আমি সেই মান নিয়ে কাজ করতেছি না, এখানে আমি আমার মতো নতুন একটা মান নিয়েছি এবং এই মান নিয়ে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একটি গোলকের আয়তন পরিমাপের শতকরা আপেক্ষিক ত্রুটি তোমরা নির্ণয় করবে। দেখো, এই টপিকটা আসলে আপেক্ষিক ত্রুটি নির্ণয়ের এই যে টপিকটা কিন্তু পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। অর্থাৎ দেখো, তুমি যদি ঘ নং কোশ্চেনগুলো লক্ষ্য করো সৃজনশীলের মধ্যে, তাহলে দেখবা এই যে সৃজনশীলে ঘ নংয়ে সবচেয়ে এই কোশ্চেনই বেশি আসে। আমি গতদিনও বলেছিলাম, আজকেও বলছি, মানে গতদিনের ভিডিওটাতেও বলেছিলাম এবং আজকেও বলছি, যার কারণে তোমরা গুরুত্ব সহকারে টপিকটা অবশ্যই দেখো এবং খাতা কলম নিয়ে বসে যাও। আর আমি সহজেই এটা কিভাবে সমাধান করা যায় আমি সেটার ওয়ে তোমাদেরকে দেখাবো। আর যেভাবে হোক তোমাকে এটা শিখতেই হবে, কারণ এটা তুমি যদি শিখতে পারো তাহলে তোমার কিন্তু চার মার্ক কমান আসবে। তো দেখো, এখানে আমি কেমন দিয়েছি আজকের কোশ্চেনটা। আজকের কোশ্চেনটা হচ্ছে এরকম যে কোনো গোলকের ব্যাসার্ধ সাত সেন্টিমিটার, এর ব্যাসার্ধ পরিমাপে দশ পার্সেন্ট ত্রুটি বিদ্যমান, আয়তন পরিমাপের শতকরা আপেক্ষিক ত্রুটি কত, এটা আমাদের বের করতে হবে। দেখো, এখানে আমি একটা গোলকের চিত্র অঙ্কন করে রেখেছি এবং আমরা জানি গোলকের আয়তন নির্ণয়ের যে সূত্রটা সেটা হচ্ছে four by three pi r cube. দেখো, আয়তনকে আমরা কিন্তু ভি দ্বারা প্রকাশ করি, যে কোনো কিছুর আয়তনকে তুমি ভি দ্বারা প্রকাশ করতে পারো। তো দেখো, তাহলে আমাদের যে ব্যাসার্ধ দেওয়া হচ্ছে সেই ব্যাসার্ধটা কিন্তু এখানে কত, সাত সেন্টিমিটার। তাহলে এখানে আমরা লিখে ফেলি যে R is equal seven centimetre. তো দেখো, এখন এই ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি আছে দশ পার্সেন্ট, অর্থাৎ এখানে সাতের যে দশ পার্সেন্ট আছে তোমাকে সেটা বের করতে হবে এবং ওই সংখ্যাটাই তুমি কি করবা, একবার যোগ করবা একবার বিয়োগ করবা। এটা তো অবশ্যই তোমাকে করতে হবে, কারণ আমি গতদিনের ভিডিওতেও বলেছি, বইটা লক্ষ্য করো, বইয়ে যে সমাধানগুলো দেওয়া হচ্ছে সেখানে দেখো যে আমাদের পার্সেন্টেজ থেকে যে মানটা আমরা বের করি সেই মানটা কিন্তু আমাদের যে দৈর্ঘ্য থাকে বা যে ব্যাসার্ধ থাকে সেই ব্যাসার্ধের সাথে আমরা একবার যোগ করবো একবার বিয়োগ করব। ব্যাসার্ধ যেহেতু পরিবর্তন হচ্ছে সেহেতু আয়তনটাও কি হবে, পরিবর্তন হবে। তো দেখো, এখানে আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে সাত সেন্টিমিটার, আর এখানে ত্রুটি কত ছিল, কত পার্সেন্ট ছিল, দশ পার্সেন্ট। তাহলে আমি এখানে লিখে ফেলি যে ত্রুটি দশ পার্সেন্ট। এখন কার দশ পার্সেন্ট, ব্যাসার্ধের দশ পার্সেন্ট। তাহলে এই ব্যাসার্ধের আমরা দশ পার্সেন্ট বের করে ফেলবো, অর্থাৎ seven into টেন বাই হান্ড্রেড। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা কত পাচ্ছি দেখো, জিরো পয়েন্ট সেভেন পাচ্ছি। অর্থাৎ এই জিরো পয়েন্ট সেভেন সেন্টিমিটার তোমাকে একবার বিয়োগ করতে হবে ব্যাসার্ধের সাথে, আর একবার মানে ব্যাসার্ধ থেকে তোমাকে একবার বিয়োগ করতে হবে আর একবার ব্যাসার্ধের সাথে যোগ করতে হবে। যোগ করলে কিন্তু তুমি ব্যাসার্ধের পরিবর্তন পেয়ে যাচ্ছ, অর্থাৎ একবার সর্বোচ্চ ব্যাসার্ধ আর একবার পেয়ে যাচ্ছ সর্বনিম্ন ব্যাসার্ধ। আর এই ব্যাসার্ধ পরিবর্তন হলে কি হবে, আয়তনের পরিবর্তন হয়ে যাবে। দেখো তো ব্যাসার্ধ এখন আছে আর, ব্যাসার্ধ যদি আমার বেড়ে যায় তাহলে কি হচ্ছে, গোলকটাও বড় হয়ে যাচ্ছে না। আবার ব্যাসার্ধ যদি কমে যায় তখন কি হবে, গোলকটাও ছোট হয়ে যাবে না। তাহলে আমরা এখানে গোলকের পরিমাপকৃত যে আয়তনটা আছে এটা আমরা আগে নির্ণয় করব।
যে
তাহলে পরিমাপকৃত আয়তন, পরিমাপকৃত আয়তনকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ভি দ্বারা প্রকাশ করি। সেই V is equal four by three pi R cube. তো দেখো এখানে এই ফোর বাই থ্রি আর পাই এটা কিন্তু ধ্রুবক, এটা নিয়ে আমরা কিছুই করবো না। সবসময় ধ্রুবকটাকে তুমি রেখে দিতে পারো। হ্যাঁ, এখন রেখে দিব আমরা, পরে যে ধ্রুবকটাকে কাটাকাটি করে দিব। আর আর কিউব বলতে এখানে কিন্তু সেভেনের কিউব, তাহলে এখানে আমাদের কত আসতেছে দেখি, four by three into pi থাকবে। আর সেভেনের কিউব করলে আমরা কত মান পাচ্ছি, এখান থেকে সেভেনের কিউব করলে আমাদের যে মানটা হয় সেটা আমি এখন বসাবো। সেভেনের কিউব মানে তিনশো তেতাল্লিশ, অর্থাৎ এখানে আমাদের আসতেছে কিন্তু তিনশো তেতাল্লিশ। এগুলো গুণ আকারে আছে, এগুলো এইভাবেই থাকবে। তাহলে এটা হচ্ছে আমাদের পরিমাপকৃত আয়তন। এবার দেখো তো আমাদের সর্বোচ্চ আয়তন কত হয়, এখান থেকে আমাদের সর্বোচ্চ আয়তন এটা হচ্ছে ভি ম্যাক্স। তো সর্বোচ্চ আয়তন হবে আমাদের ফোর বাই থ্রি পাই আর সেভেন পয়েন্ট সেভেনের কিউব, অর্থাৎ ফোর বাই থ্রি পাই আর সেভেন পয়েন্ট সেভেনের থ্রি সেভেন পয়েন্ট সেভেনের কিউব করলে কত হচ্ছে আমরা দেখি। এখানে সেভেন পয়েন্ট সেভেনের কিউব করলে চারশো ছাপ্পান্ন দশমিক পাঁচ তিন তিন। তাহলে এখানে আমরা চারশো ছাপ্পান্ন দশমিক পাঁচ তিন তিন, এখানে কিন্তু সবই তোমার একক সেন্টিমিটার কিউব, একক যদি তুমি বসাও অবশ্যই তোমাকে এখানে সেন্টিমিটার কিউব বসাতে হবে। তাহলে আমরা সর্বোচ্চ আয়তন পেলাম। এবার আমরা কি বের করব, সর্বনিম্ন আয়তন। দেখো আমাদের সর্বনিম্ন আয়তনটা কেমন হবে, আমাদের তিনবার আয়তন বের করতে হবে এখান থেকে। আপেক্ষিক ত্রুটি নির্ণয় করতে বললে আমরা তিনবার মান বের করে ফেলবো। একটা হচ্ছে পরিমাপকৃত, একটা হচ্ছে সর্বোচ্চ, আর একটা হচ্ছে সর্বনিম্ন। তাহলে এখান থেকে আমাদের সর্বনিম্ন কত হচ্ছে দেখি আমরা, সর্বনিম্ন আয়তন এটা হচ্ছে V minimum is equal, V মিনিমামের মান কত হবে আমাদের ফোর বাই থ্রি into pi r cube. তাহলে আর এর মানটা এখানে কত হবে? দেখো এবার কিন্তু আমরা বিয়োগ করব, ম্যাক্সিমামের সময় যোগ করতে হবে আর মিনিমামের সময় আমরা বিয়োগ করব। তাহলে সেভেন থেকে যদি আমরা জিরো পয়েন্ট সেভেন বিয়োগ করি তাহলে আসবে আমাদের এখানে সিক্স পয়েন্ট থ্রি এর কিউব। তাহলে এখানে আমরা সিক্স পয়েন্ট থ্রি এর কিউব করলে কত পাবো আমরা একটু লক্ষ্য করি। এখানে হচ্ছে আমাদের সিক্স পয়েন্ট থ্রি এর কিউব যদি করি তাহলে অ্যান্সারটা বের হয় দুইশো পঞ্চাশ দশমিক শূন্য চার সাত। তাহলে এখানে আমরা ফোর বাই থ্রি পাই রাখবো আর দুইশো পঞ্চাশ দশমিক শূন্য চার সাত লিখব। তো দেখো আমরা আয়তন কিন্তু তিনবার বের করে ফেলেছি। তো তোমাদের মনে আছে আয়তন বের করার পরে কি করতে হয়? আয়তন বের করার পরে কিন্তু আমাদের চূড়ান্ত ত্রুটি বের করতে হয়। আমরা এখন সেই চূড়ান্ত ত্রুটি বের করবো। দেখো চূড়ান্ত ত্রুটি কিন্তু আমাদের দুইবার নির্ণয় করতে হবে, খাতার মধ্যে তোমাকে দেখাতে হবে দুইবার। একবার হচ্ছে এই পরিমাপকৃত আয়তনের সাথে, আমি আবারও বলতেছি, একবার হচ্ছে পরিমাপকৃত আয়তনের সাথে সর্বোচ্চ আয়তনের তুলনা, আর একবার হচ্ছে পরিমাপকৃত আয়তনের সাথে সর্বনিম্ন আয়তনের তুলনা। এখন আমরা সবসময় কি করব, বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। তুমি যখন এইটা এটা তুলনা করবা তখন এইখানে বড় মান কোনটা আছে দেখো তো, এইটা বড় আর এইটা ছোট, অর্থাৎ এইটা থেকে এইটা বিয়োগ করবা। আর যখন এইটার আর এইটার মধ্যে তুলনা করবা তখন কিন্তু এইটা বড় এটা ছোট, অর্থাৎ এইটা থেকে এইটা বিয়োগ করবা। তো দেখো আমি এখানে একবার করব, তোমরা অবশ্যই দুইবার দেখাবা। তো আমরা এইখান থেকে এইখান থেকে এটা বিয়োগ করলে কত হয় আমরা সেই মানটা নিব। তাহলে এখান থেকে আমরা চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটির মান কত হচ্ছে দেখো, আমরা এই যে ফোর বাই থ্রি পাই, দেখো এখানে ফোর বাই থ্রি পাই আছে, এখানেও কিন্তু ফোর বাই থ্রি পাই আছে। তো এটা আমরা একবার লিখব, আর এইখান থেকে এই এই যে মানটা আছে এই মান থেকে এই মানটা আমরা বিয়োগ করে দিব। খুব সহজ হিসাব, এই মান থেকে এই মান কি করে দিব, বিয়োগ করে দিব। Four by three pi four by three pi এটা আমরা কমা নিলাম, কমা নিয়ে আমরা কি করব, এইটা থেকে এটা বিয়োগ করব, অর্থাৎ এখানে আমাদের চারশো ছাপ্পান্ন দশমিক পাঁচ তিন তিন মাইনাস তিনশত তেতাল্লিশ। তাহলে এখান থেকে আমাদের মানটা কেমন আসে, ফোর বাই থ্রি পাই। তাহলে এখানে আমাদের আসতেছে চারশো ছাপ্পান্ন দশমিক পাঁচ তিন তিন মাইনাস তিনশত তেতাল্লিশ। তাহলে এটা বিয়োগ করলে একশো তেরো দশমিক পাঁচ তিন তিন আসতেছে আমাদের অ্যান্সারটা, একশো তেরো দশমিক পাঁচ তিন তিন সেন্টিমিটার কিউব। তাহলে এটাই হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি। এখন আমরা সেই আপেক্ষিক ত্রুটিতে চলে যাব। দেখো আমি আবারও তোমাদের প্রথম থেকে বুঝাই যে আমি এটা কিভাবে সমাধান করেছি।
আমাদের আপেক্ষিক ত্রুটি নির্ণয় করতে হবে আয়তন পরিমাপে। তো আমি কি করেছি, সাত সেন্টিমিটার আমাদের ব্যাসার্ধ ছিল, সেই ব্যাসার্ধ আমি সাত সেন্টিমিটার নিয়েছি। এই সাত সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে আমি কিন্তু পরিমাপকৃত আয়তন যেটা আছে আমি সেটাই বের করেছি। এখন আবার ত্রুটি দশ পার্সেন্ট বলে দিয়েছিল, তাই সাতের দশ পার্সেন্ট কত হয়? Zero point seven. এই জিরো পয়েন্ট সেভেন একবার কি করবো আমরা, এই সাত সেন্টিমিটারের সাথে যোগ করবো আর একবার বিয়োগ করবো। যখন যোগ করবো তখন কিন্তু আমরা সর্বোচ্চ আয়তন পাবো, আর যখন বিয়োগ করবো তখন কিন্তু আমরা সর্বনিম্ন আয়তন পাবো। তো এই যে তিনটা আয়তন পাচ্ছি, তিন রকম আয়তন পাচ্ছি, একটা হচ্ছে পরিমাপকৃত আয়তন, একটা সর্বোচ্চ, আর একটা হচ্ছে সর্বনিম্ন। এই আয়তনগুলোর মধ্যে তোমাকে তুলনা করতে হবে, অর্থাৎ চূড়ান্ত ত্রুটি বের করতে হবে। তো চূড়ান্ত ত্রুটি বের করার সিস্টেম হচ্ছে এই পরিমাপকৃত আয়তনের সাথে একবার ম্যাক্সিমামের তুলনা করা, আর একবার পরিমাপকৃত আয়তনের সাথে সর্বনিম্ন আয়তনের তুলনা করা। তো তোমরা এখানে বিয়োগফল নির্ণয় করবা, তুলনা করা মানে কিন্তু বিয়োগফল। তো বিয়োগফল যখন নির্ণয় করবা অবশ্যই বড়টা থেকে ছোটটা বিয়োগ করবা, অর্থাৎ এইটা থেকে এটা বিয়োগ করবা, আর এটা এটার মধ্যে যখন তুলনা হবে তখন এটা থেকে এটা বিয়োগ করবা। চূড়ান্ত ত্রুটি দুইবার দেখাতে হয়, আমি এখানে একবারই দেখিয়েছি। তো দেখো আমরা এই সর্বোচ্চ চূড়ান্ত ত্রুটিটা নিয়ে যদি ক্যালকুলেশন করি আর একটা বের করলে দেখবা যে মানটা হচ্ছে ছোট হচ্ছে, ছোট মানটা নিব না, সবসময় আমরা এখানে বড় মানটা দিয়ে আমাদের অ্যান্সারটা আর কি প্রকাশ করব, চূড়ান্ত যে মানটা হবে। তাহলে এখান থেকে দেখো আমাদের আয়তন পরিমাপের শতকরা আপেক্ষিক ত্রুটি কত পাচ্ছি আমরা লিখে ফেলি যে আয়তন পরিমাপের শতকরা আপেক্ষিক ত্রুটি। দেখো আমাদের সিস্টেমটা কি ছিল, চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান গুণ হান্ড্রেড। তাহলে চূড়ান্ত ত্রুটি আমরা কত পেয়েছি, ফোর বাই থ্রি পাই ও এক কত এসছে one one three point five double three by দেখো এখানে আমাদের ফোর বাই থ্রি পাই, এই যে পরিমাপকৃত এটা কত ছিল আমাদের তিনশো তেতাল্লিশ, তাই না, গুণ এখানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। এটা যদি আমরা ক্যালকুলেশন করি দেখো এই অংশটা এই অংশটা কাটাকাটি হবে, আমি কেন বসাইনি এবার দেখো এই মানগুলো আমি কেন দশমিক ভগ্নাংশে প্রকাশ করি নাই, কারণ এখানে আমাদের এই দুইটা সরাসরি কাটাকাটি হয়ে যায়, যার কারণে এই দুইটা আমরা কাটাকাটি করে দিব, এটা এটা কাটা, তাহলে এটা এটা গুণ করে আমাদের তিনশো তেতাল্লিশ দ্বারা ভাগ করলে কিন্তু অ্যান্সার বের হবে। অর্থাৎ আমরা যদি অ্যান্সারটা এখান থেকে বের করতে যাই তাহলে এটার সাথে আমাদের একশো গুণ করতে হবে, গুণ করে তিনশো তেতাল্লিশ দ্বারা ভাগ, তো ভাগ করলে তেত্রিশ দশমিক এক পার্সেন্ট হয়। অর্থাৎ এখানে আমাদের আয়তন পরিমাপের শতকরা আপেক্ষিক ত্রুটি হচ্ছে তেত্রিশ দশমিক এক পার্সেন্ট। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো, তোমরা অবশ্যই এটা প্র্যাকটিস করবা, আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে নক দিবা, ইনশাল্লাহ আমি তোমাদের কোশ্চেনের অ্যান্সার দিব। Thank you.